আসসালামু আলাইকুম, অভিনন্দন এবং শুভেচ্ছা নাজমুল ইউপিভিসি 5 থেকে। আমাদের স্পেশালি 2.7 সেগুলো বর্তমানে মার্কেটে খুবই ভালো এবং যথেষ্ট পরিমাণ ওয়েট আছে, সব কোয়ালিটি ফিটিংসের সাথে অ্যাডজাস্টেবল। অনায়াসে থিকনেসটা অনেক হাই কোয়ালিটির থিকনেস, যে কোনো ব্র্যান্ডের কোম্পানির ফিটিংসের সাথে অ্যাডজাস্টেবল। স্যানিটারি, বাড়ি ময়লার লাইন, এগুলোতে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে রেট আছে রেটটা অনেক টেকসই। এই হচ্ছে আমাদের 4 ইঞ্চি 2.7, 3 ইঞ্চি 1.6 to 1.8। পাইপটা অনেক সুন্দর। এইগুলা হচ্ছে আমাদের 1.6। অসাধারণ কোয়ালিটির। এটা পানির লাইনের জন্য উপযোগী। অ্যাক্সেস লাইন যেটা 3 ইঞ্চি গ্রে কালার, গ্রে কালার পাইপগুলো অনেক টেকসই, আপনারা অনায়াসে ভালো একটা ফিডব্যাক পাবেন। সাথে অ্যাক্সেসরিজ রয়েছে, থ্রেড ফিটিংস বা জিআই ফিটিংসের সাথে অ্যাডজাস্টেবল যে পাইপগুলো, হাফ ইঞ্চি 3/4 থ্রেড পাইপ, 1 ইঞ্চি। আমাদের সবচেয়ে মারাত্মক একটা বিষয় হচ্ছে আমাদের থ্রেডের যে ইয়াগুলা, থ্রেডগুলা, থ্রেড পাইপের থ্রেড যেগুলো আছে এগুলো অনেক টেকসই, লিকেজের কোনো সমস্যা।